ভারতের উত্তরপ্রদেশে ৩৫ বছরের নারী সর্বেশের গর্ভধারণের ঘটনা চিকিৎসা বিশ্বে সৃষ্টি করেছে চাঞ্চল্য। সাধারণত জরায়ুর মধ্যে বিকশিত হয় ভ্রূণ, তবে সর্বেশের ক্ষেত্রে এটি গড়ে উঠেছে লিভারে। চিকিৎসকরা এটিকে চিহ্নিত করেছেন ইন্ট্রাহেপ্যাটিক অ্যাক্টোপিক প্রেগনেন্সি হিসেবে। বলা হচ্ছে, গোটা বিশ্বে এমন ঘটনা বিরল। বুলন্দ শহর জেলার দস্তুরা গ্রামের বাসিন্দা সর্বেশ। বিশেষজ্ঞদের মতে তার প্রেগনেন্সির ঘটনা একেবারে অনন্য, কারণ জরায়ুর বদলে ভ্রূণকেও বেড়ে উঠতে দেখা গেছে লিভারে। বিবিসিকে এই দম্পতি জানান, ৩ মাস ধরে সর্বেশের শারীরিক অবস্থা তাদের পরিবারের কাছে রহস্যের চেয়ে কম কিছু ছিল না। সর্বেশ বলেন, অনেক বেশি বমি করছিলাম, সবসময় ক্লান্ত লাগতো, ভীষণ যন্ত্রণা হতো, কি হয়েছে কিছুতেই বুঝতে পারছিলাম না। তিনি আরো বলেন, অবস্থার আরো অবনতি হতে শুরু করলে চিকিৎসক আলট্রাসোনোগ্রাফি করানোর পরামর্শ দেন, তবে এতেও কিছু জানা যায়নি। পেটে ইনফেকশনের ওষুধ খাওয়া চালিয়ে যেতে থাকি। এভাবে চলতে থাকে মাসখানেক। ওষুধে কোনো উন্নতি না হওয়ায় দ্বিতীয় দফায় করান আলট্রাসোনোগ্রাফি। রিপোর্টে যা আসে তা এতটাই বিরল যে তা বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল চিকিৎসকদেরও। আলট্রাসোনোগ্রাফি করার সময় উপস্থিত চিকিৎসক সানিয়া জেহরা সর্বেশকে জানান তার লিভারে একটা ভ্রূণ রয়েছে। এটা সর্বেশ এবং তার স্বামী পরমবীর দুজনের জন্যই অবাক করার মতো বিষয় ছিল। নিশ্চিত হওয়ার জন্য তারা বুলন্দ শহর থেকে মিরাট যান। সেখানে আরও একবার আল্ট্রাসাউন্ড এবং এমআরআই করান, কিন্তু রিপোর্টে উঠে আসে সেই একই তথ্য, যদিও মাসিক চক্র স্বাভাবিকভাবেই চলছিল তার। রেডিওলজিস্ট ডক্টর কে কে গুপ্তা এমআরআই করেছিলেন। বিবিসিকে তিনি জানান, ২০ বছরের কর্মজীবনে এমন ঘটনা তিনি দেখেননি। ডক্টর কে কে গুপ্তা বলেন, ওই নারীর লিভারের ডান পাশে ১২ সপ্তাহের প্রেগনেন্সি লক্ষ্য করা যায়। কার্ডিয়াক পালসেশন বা হৃদস্পন্দন স্পষ্টভাবে দৃশ্যমান ছিল। এই অবস্থাকে ইন্ট্রাহেপ্যাটিক অ্যাক্টোপিক প্রেগনেন্সি বলা হয়, যা একেবারেই বিরল। এই পরিস্থিতিতে প্রচুর রক্তক্ষরণ হতে পারে। এই কারণে ঋতুস্রাব স্বাভাবিক রয়েছে বলে মনে করতে থাকেন তিনি। সর্বেশে যে গর্ভবতী তাও বুঝতে সময় লাগে। চিকিৎসক ওই দম্পতিকে জানান, ভ্রূণ বড় হলে লিভার ফেটে যাওয়ার আশঙ্কা থাকে। এই অবস্থায় মা ও শিশু কাউকেই বাঁচানো সম্ভব নয়, অতএব অস্ত্রোপচার ছাড়া অন্য কোনো বিকল্প নেই। পরমবীর জানান, বুলন্দ শহরের কোনো চিকিৎসকই এই কেস নিতে প্রস্তুত ছিলেন না। মিরাটেও হতাশা ছাড়া অন্য কিছু জোটেনি। ডাক্তাররা এই দম্পতিকে জানান, এই জাতীয় প্রেগনেন্সির কেস অত্যন্ত জটিল বিষয়। এক্ষেত্রে মা ও শিশু দুজনের জীবনেরই ঝুঁকি রয়েছে। চিকিৎসকদের সবাই তাদের দিল্লি যাওয়ার পরামর্শ দেন, তবে পরমবীরের পক্ষে তা সম্ভব হয়ে ওঠেনি। তিনি বলেন, আমরা দরিদ্র, দিল্লিতে গিয়ে খরচ চালানো আমাদের পক্ষে সম্ভব ছিল না। আমরা সিদ্ধান্ত নেই এখানে চিকিৎসা করাবো।
শেষ পর্যন্ত মিরাটের এক বেসরকারি হাসপাতালের চিকিৎসকদের একটা টিম সর্বেশের অস্ত্রোপচার করতে রাজি হয়। ডাক্তারদের ওই টিমের সদস্য ছিলেন ডক্টর পারুল দাহিয়া। বিবিসিকে তিনি বলেন, রোগী যখন আমার কাছে আসেন তখন জানান ৩ মাস ধরে ভুগছেন তিনি। তাদের কাছে আল্ট্রাসোনোগ্রাফি এবং এমআরআই এরও রিপোর্টও ছিল। সেখানে স্পষ্ট বোঝা যায় এটা ইন্ট্রাহেপাটিক অ্যাক্টোপিক প্রেগনেন্সির কেস। ১.৫ ঘন্টা ধরে চালানো অস্ত্রোপচারের মাধ্যমে ভ্রূণটি অপসারণ করা হয়। সাধারণত একজন নারী তখন গর্ভধারণ করেন যখন ডিম্বাশয় থেকে নিঃসৃত ডিম্বাণু শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়। এই নিষিক্ত ডিম্বাণু ফ্যালোপিয়ান টিউবের মধ্য দিয়ে জরায়ুর দিকে চলে যায়, তারপর জরায়ুতেই হতে থাকে ভ্রূণের বিকাশ। কিন্তু ইন্ট্রাহেপাটিক অ্যাক্টোপিক প্রেগনেন্সির ক্ষেত্রে তার ব্যতিক্রম দেখা যায়। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সের অধ্যাপক ডক্টর মমতা বলেন, কিছু ক্ষেত্রে নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে পৌঁছানোর বদলে ফ্যালোপিয়ান টিউবে থেকে যায় বা অন্য অঙ্গের পৃষ্ঠে লেগে থাকে। এই কেসে লিভারে ভ্রূণ দেখা গেছে। লিভারে রক্ত সরবরাহ ভালো হয়, তাই প্রাথমিক সময়ে ভ্রূণের জন্য একটা উর্বর জমি হিসেবে কাজ করে। কিন্তু কিছু সময় পর মা এবং শিশু দুজনের জন্যই একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়। তাই অস্ত্রোপচার করা ছাড়া আর অন্য কোনো বিকল্প থাকে না। ইন্ট্রাহেপাটিক অ্যাক্টোপিক গর্ভাবস্থা কতটা বিরল তা বোঝার জন্য বিবিসি কথা বলে All India Institute of Medical Sciences Patna's প্রসূতি ও স্ত্রী রোগ বিভাগের অধ্যাপিকা ডক্টর মনিকা অনন্তের সঙ্গে। তিনি বলেন, গোটা বিশ্বে গড়ে মাত্র ১% ইন্ট্রাহেপাটিক অ্যাক্টোপিক প্রেগনেন্সির কেস দেখা যায়। এই সব ক্ষেত্রে জরায়ুর বদলে ভ্রূণ অন্যত্র দেখা যায়। ধারণা করা হয় ৭ থেকে ৮ মিলিয়ন গর্ভাবস্থার মধ্যে একটা ইন্ট্রাহেপাটিক অ্যাক্টোপিক প্রেগনেন্সি দেখা যেতে পারে। বুলন্দ শহরের বাসিন্দা সর্বেশের আগে সারা বিশ্বে ৪৫টা ইন্ট্রাহেপাটিক অ্যাক্টোপিক প্রেগনেন্সির কেস রিপোর্ট করা হয়েছিল। এর মধ্যে ৩টা ঘটনা ভারতের। এই জাতীয় ঘটনা প্রথম ধরা পড়েছিল ২০১২ সালে দিল্লির লেডি হার্ডিঞ্জ মেডিকেল কলেজে, এরপর ২০২২ সালে গোয়া মেডিকেল কলেজে এবং তার পরের বছর পাটনায় All India Institute of Medical সায়েন্সেসে তৃতীয় ঘটনাটি প্রকাশ্যে আসে। ডক্টর অনন্ত এবং তার টিম পাটনার All India Institute of Medical সায়েন্সেসের ওই ইন্ট্রাহেপাটিক অ্যাক্টোপিক প্রেগনেন্সির কেসের দায়িত্বে ছিলেন। ওই মামলায় তার টিম ওষুধের সাহায্যে নারীর গর্ভাশয়ের থলিকে নিষ্ক্রিয় করার চেষ্টা করে। এরপর পুরো ১ বছর ধরে ওই রোগীর স্বাস্থ্যের বিষয়ে ফলো আপ করেছিলেন। পরে ডক্টর অনন্ত ওই বিরল কেসকে নথিভুক্ত করেন। এই কেসটা পাবমেডে ভারতের তৃতীয় ইন্ট্রাহেপাটিক অ্যাক্টোপিক প্রেগনেন্সির ঘটনা হিসেবে প্রকাশিত হয়েছিল। পাবমেড যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় মেডিকেল গবেষণা ডেটাবেস।